প্রজাতন্ত্র দিবসে কি পাল্টাবে খেলার ছক? কলকাতায় কি আরও নামবে পারদ? প্রজাতন্ত্র দিবসের ঠিক আগেই কি শুরু হলো শীতের সেকেন্ড ইনিংস? কলকাতা ও দক্ষিণবঙ্গে দুপুরে তাপমাত্রা কিছুটা বাড়লেও ভোর ও রাতের দিকে শীতের দাপট এখনও টের পাচ্ছেন মানুষ। শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় পারদ নেমেছে দশ ডিগ্রির নিচে। কল্যাণীতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় চোদ্দ দশমিক এক ডিগ্রি। উত্তরবঙ্গের সমতলেও শীত জাঁকিয়ে দার্জিলিংয়ে পারদ নেমেছে চার ডিগ্রি সেলসিয়াসে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ রবিবার ও সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারে ঘন কুয়াশার দাপট থাকবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা হালকা থেকে মাঝারি কুয়াশার সতর্কতা জারি হয়েছে, ফলে দৃশ্যমানতা কমতে পারে। আগামী সাত দিন রাজ্য জুড়ে আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সরস্বতী পুজোর দিন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়ার এই বদলের নেপথ্যে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। জম্মু কাশ্মীর ও সংলগ্ন পাকিস্তানের ওপর একটি নিম্নচাপ অবস্থান করছে, যা উত্তর পূর্ব আরব সাগর পর্যন্ত বিস্তৃত। পাশাপাশি উত্তর পশ্চিম ভারতের সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা ছাব্বিশে জানুয়ারি প্রবেশ করতে পারে। এর জেরে উত্তরের হাওয়া কিছুটা বাধাপ্রাপ্ত হচ্ছে, ফলে আগামী কয়েকদিন শীতের দাপট ধীরে ধীরে কমলেও দিন রাতের তাপমাত্রার ফারাক বাড়বে বলেই পূর্বাভাস।